দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে কলা চাষ করে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু এই কলাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা এই অত্যন্ত উপকারী কলাগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই চাষ করে থাকে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। কারণ কলা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন, কারণ কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। তো বন্ধুরা অনেকেই আছে বন্ধুরা নিয়ম কানুন না মেনে কিন্তু এই কলাগুলো চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই কলাগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে কলা গাছটি বন্ধুরা, এই কলা আপনারা কোথায় পাবেন বন্ধুরা? এই কলাগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে তারা চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে কলার ছড়ি, কারণ এই কলাগুলো কিন্তু আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি খেতে পারেন বন্ধুরা, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা কলা গাছটি বন্ধুরা, কলার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। তো বন্ধুরা এই অত্যন্ত উপকারী কলা গাছটি বন্ধুরা গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। প্রতিদিন সকালে খালি পেটে কলা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে সাগর কলা গাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা।